আমার মেয়ে হচ্ছে তার জমানো টাকা দিয়ে তার পাপাকে জন্মদিনে একটা গিফট কিনে দিতে চায়। তো আমরা যখন শপিংয়ে বেরোই তখন হচ্ছে সময় অল্প থাকার কারণে হচ্ছে ব্যাংকটা কাটা হয়ে ওঠে না। তো আমি তাকে বলি ঠিক আছে তুমি চলো আমার সঙ্গে, তুমি পছন্দ করে কেনো, আমি হচ্ছে টাকা দিয়ে দিব, তুমি দেন বাসায় এসে আমাকে টাকাটা ব্যাংক কেটে ব্যাগ দিয়ে দিও। তো যে কথা সেই কাজ, এই যে শপিং শেষে হ্যাঁ হচ্ছে বাসায় এসে মামুনি ব্যাংকটা নিয়ে বসে গেছে কাটার জন্য। তো দেখা যাক কত টাকা তার ব্যাংক থেকে বের হয়, হ্যাঁ জানি না কয় টাকা গুছিয়েছে সে, যে টাকা দিয়ে সে শপিং করেছে সেটা উঠবে কিনা জানি না। তো দেখা যাক কত টাকা ওঠে। এই তো কথা বলতে বলতে বেজে গেছে রাত বারোটা এক। তো তাকে হচ্ছে এখন আমরা সারপ্রাইজটা দিব। তবে সারপ্রাইজটা পুরোপুরি সারপ্রাইজ নেই মনে হয়, কারণ হচ্ছে আমি তাকে বলতেছিলাম তুমি একটা টি শার্ট পরো। তো ওটা বলার পর সে হাসতেছিল আর বলতেছিল কেন আমার টি শার্ট পরা লাগবে কেন, আমি কি এখন বাইরে যাব নাকি? তারপরে হচ্ছে আমি জোরাজোরি করে পরাইছি একটা পুরানো টি শার্ট, সেটাতে হচ্ছে সে অনেকটা কিছু বুঝে গেছে হয়তোবা যে কিছু একটা করতে চলেছি আমরা। তো আমি হচ্ছে তাকে ফুল কেক এগুলো নিয়ে দেওয়াতে সে খুশি তো হয়েছে, কিন্তু প্রকাশ করতেছে না, মুখে শুধু মুসকি মুসকি হাসতেছে। আর ফুলটা হাতে নিয়ে দেখো আমাকে একটু রং ঢং করে দেখাচ্ছিল। আর আমার সন্দেশের অবস্থা দেখো, সন্দেশ তো প্রচুর পরিমাণে খুশি, তার কাকার হচ্ছে বার্থডে, সে হচ্ছে কাকাকে happy third day happy third day বলে বলে হচ্ছে উইশ করতেছিল। আসলে হ্যাপি বার্থডে তো বলতে পারে না, হ্যাপি থার্ড ডে বলে হচ্ছে উইশ করতেছে। তারপর দেখো বরমশাই হচ্ছে তার ছেলে মেয়েদের নিয়ে একটু ফটোশ্যুট করতেছিল। আর এই তো তার মেয়ে হচ্ছে তাকে গিফটগুলো দিয়েছে, এখন সে খুলে দেখবে কেমন হয়েছে আর কি। অবশ্যই তার পছন্দ হবে, কারণ তার হচ্ছে ডিপ কালার বেশি পছন্দ, ব্লু ব্ল্যাক এগুলো তার প্রচণ্ড রকম পছন্দ। তো আমরা হচ্ছে তার ভিতরে রেখেছি। তো মেয়ে হচ্ছে তার পাপাকে গিফটগুলো দিল, গিফটগুলো পেয়ে মেয়ের বাবা তো ভীষণ খুশি হয়েছে, হ্যাঁ একদম নগদে হচ্ছে আনপ্যাকিং করে পরেও নিয়েছে। তো আমি তাকে বলতেছিলাম না তোমাকে ভীষণ সুন্দর লাগতেছে পরে। এই পর্যন্ত সবই ঠিক ছিল, কিন্তু সাদে তো আর বলি না পরাণের কিপটে বেটা। টি শার্টগুলো তার যদিও ভীষণ পছন্দ হয়, কিন্তু আপত্তি তার এই প্রাইস ট্যাগে। প্রাইস ট্যাগটা দেখে বলতেছিল কি দরকার ছিল তোমার এতগুলো টাকা খরচ করে আমার জন্য এসব কেনার। এই দুইটা টি শার্টের সঙ্গে আমি তাকে একটা বডি স্প্রেও এনে দিয়েছিলাম, তো সেটা হচ্ছে একটু মেখে আমাদের একটু ঢং করে দেখাচ্ছিল। ও হচ্ছে আমাদের সঙ্গে ফান করতে ভীষণ পছন্দ করে। এতক্ষণ তো আমার পরাণের কিপটে বেটা আমাদের রং ঢং দেখাচ্ছিল, এবার পালা আমাদের মা মেয়ের। এই যে ফুল কানে গুজে আমরা দুই মা মেয়ে একটু রং ঢং করে ছবি ভিডিও তুলতেছি। আসলে ওই একটুখানি জীবনে যতক্ষণ সময় রং ঢং করে ভালো থাকা যায় আর কি, রং ঢং করে নিজেও ভালো থাকতে হবে আর পাশের জন্যও ভালো রাখার চেষ্টা করতে হবে। এই মন্তর খান আমি আমার পরাণের কিপটে বিটার কাছ থেকে শিখছি। সে হচ্ছে নো টেনশন মানুষ, তার কাছে অল is well, যা হবে দেখা যাবে, অত আগের তে ভাবে কি হবে, সব সময় নিট টেনশন থাকতে হবে আর নিজেরই ভালো রাখতে হবে আর পাশের জন্যও ভালো রাখতে হবে, এই হচ্ছে তার কথা। আমি মাঝে মাঝে একটু খ্যাস খ্যাস করি, এই তুমি একটু বুঝে শুনে চলতে পারো না, একটু চিন্তা ভাবনা করে চলতে পারো না, কিন্তু সে কয় এই অত চিন্তা করে হবে কি, সবসময় চিন্তামুক্ত থাকতে হবে।
আর নিজেও ভালো থাকতে হবে, আরেকজনেরও ভালো রাখতে হবে। এই তো আমার পরাণের কিপটে বেটা এখন বসে গেছে কেক কাটার জন্য তার আন্ডা বাচ্চাদের কোলে নিয়ে। আমার এই ভিডিওটা যারা যারা দেখতেছেন সবাই কিন্তু ওনার জন্য একটু আশীর্বাদ করবেন, উনি যেন দীর্ঘায়ু লাভ করেন সুস্থতার সঙ্গে এবং তার পুরো পরিবারকে সঙ্গে নিয়ে যেন হাসি খুশিতে সারা জীবনটা কাটাতে পারেন, সেই আশীর্বাদ করতে কিন্তু কেউই ভুলবেন না। ও মা, এ কি এ? সারাদিন বড় দৌড় দৌড়ে সারপ্রাইজের আয়োজন করলাম আমি, আর কেক কাটিয়ে খালি সল মেরে খাওয়াচ্ছে, কিন্তু আমার একটু দেয় না। কিন্তু আমি তো আর ওরম স্বার্থপর হতে পারি না, আমি একটু খাওয়াই দিচ্ছি। এই যে আমার খাওয়াই দেয় দেখে শেষে লাজ লজ্জার খাতেরে আমার গালে এক টুকরো দেশে। আসলে কপাল পোড়া হয় যার তার এরকমই হয়, যত যাই করো না কেন ওই কপালে আগে আগে কিছু জোটে না। থাকগে ভাই, আজকের দিনে আর মন খারাপ পারবো না, ওনার দিন আজকে ভুল ভ্রান্তি যা করুক না কেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখফানি আজকে, আজকে রাগ ঠাক হরবো না নে, রাগ ঠাক হলে এবার লস। তাহলে এই যে ছবি ভিডিও খাড়বে না নে আমার সাথে ভালো মতো, আমি একটু পোস্ট পোস্ট দিয়ে ছবি ভিডিও না বানাতে তো আবার বালঠে না। আসলে জীবনে আছে কি এইগুলোই তো থাকবে জীবনে। আসলে বুড়ো কালে যখন আমাকে দাঁত ফাত পড়িয়ে যাবে, চামড়া গোছায় যাবে, তখন বসে বসে এই ছবি ভিডিও দেখবো আর দুইজনে মুসকি মুসকি হাসবো। আমার তো ছবি ভিডিও খাটতে জম্বেরও বালঠে, ওই বিটার আবার বেশি একটা বালঠে না, ওই আমার চাপে পড়িয়ে যতটুক যা করে, মানে ওই যে বোর মন রাখতে অনেক কিছু করতে হয় বিটাকে, নাহলে যে আমরা বউগুলো নাচি কিরম দাঁত খাসকাতি পারি বিটাকে তার তো আর ঠিক নাই। ওই ভয়তে পড়ে একটু ছবি ভিডিও খাড়ে, নাহলে অত বাল ঠেয় না ওই বিটার। তো যাক গিয়ে পুরো ভিডিও জুড়ে ব্যাগর ব্যাগর অত্তি অত্তি পুরো গলা শুকোয় গেছে, আর তোমাকেও মনে হয় কানের পোকা নড়ে গেছে। তো আজকে এই পর্যন্তই থাকতো, আমি চলে যাই, বাই বাই, টাটা।